বাগেরহাটে সংসদীয় আসনের পুনর্বহালের দাবিতে পুরো বাগেরহাটে চলছে আজ হরতাল এবং অবরোধ। আমরা এই মুহূর্তে রয়েছি ফকিরহাট বিশ্ব রোড মোড়ে এবং পুরো বাগেরহাট ব্যাপী আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি। কাটাখালী থেকে ফকিরহাট, কাটাখালী থেকে মোংলা, কাটাখালী থেকে একদম বাগেরহাট, পুরো জায়গাটি কিন্তু বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে আমরা দেখছি যে এই আসন পুনর্বহালের দাবিতে যারা আন্দোলনে নেমেছে রাজপথে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ব্যারিকেড সৃষ্টি করেছে এবং দূরপাল্লার সকল যানবাহন তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে চলাচল বন্ধ করে দিয়েছে। তারা বলেছে যে দাবি যদি আসলে আদায় না হয় তাহলে পুরো বাংলাদেশ থেকে এই বাগেরহাটকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে বলেও তারা আসলে হুঁশিয়ারি দিয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে সেসব বিষয় নিয়ে কথা বলবো। কিছুক্ষণ পরে ফিরে যাব ফকিরহাটে উপজেলা জামাতের অন্যতম নেতা মাওলানা মুফাজ্জল হায়দারের কাছে। তাহলে দর্শক, আপনারা সাথে থাকুন এবং বাগেরহাট ভিশনের পর্দায় আপনারা চোখ রাখুন। দর্শক, আজ আমরা রয়েছি ফকিরহাট বিশ্ব রোড মোড় সংলগ্ন এলাকায়, যেখানে ফকিরহাটে বিএনপি, জামাত এবং সর্বদলীয় ঐক্য এখানে বাগেরহাটের যে একটি আসন মাইনাস করা হয়েছে, সেই আসনের পুনর্বহালের দাবিতে মানববন্ধন হয়েছে, এখানে অবরোধ হয়েছে, আজ হরতাল পালিত হচ্ছে। এবং আমরা দেখেছি যে পুরো বাগেরহাট ব্যাপী কঠিনভাবে এই হরতালটি এবং কঠোরভাবে এই হরতালটি পালিত হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি ফকিরহাটের জামাতের অন্যতম নেতা এবং রাজপথের লড়াকু সৈনিক আমাদের মুফাজ্জল ভাইয়ের কাছে। আমি তার কাছে জানতে চাচ্ছি যে বাগেরহাটের যে চারটি আসন বাগেরহাট জেলার, তার থেকে একটি বাদ দেওয়া হয়েছে এবং বাকি যে তিনটি আসন সেটি কিন্তু বহালই রয়েছে। স্বাধীনতার পর থেকে বাগেরহাটের এক আসন ছিল তিনটি উপজেলা নিয়ে এবং এখন বাকি যে দুটি উপজেলা, বাকি যে দুটি আসন সেটিও কিন্তু তিনটি উপজেলা করেই হয়েছে। কারণ এক জায়গা থেকে একটি আসন মাইনাস করে সেখানে দুটি উপজেলাকে অন্য দুই আসনে দিয়ে দেওয়া হয়েছে। এটি কি সুষম বন্টন কিনা এবং আপনারা এই যে একটি আসনকে নির্বাচন কমিশন এটাকে মাইনাস করেছে, এটির ব্যাপারে আপনারা মানববন্ধন করছেন, আপনারা হরতাল অবরোধ এগুলো পালন করছেন, কিন্তু আপনারা কি এর ব্যাপারে মামলা করেছেন কিনা এবং এ ব্যাপারে কোনো স্মারকলিপি নির্বাচন কমিশনে জমা দিয়েছেন কিনা, আমি এ ব্যাপারে জানতে চাচ্ছি অধ্যাপক মাওলানা মুফাজ্জল হায়দারের কাছে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে বাগেরহাটের চারটি সংসদীয় আসন ছিল। হঠাৎ করে এই বর্তমান নির্বাচন কমিশন একটি আসন, অর্থাৎ যেটা বাগেরহাট 3, রামপাল মোংলা, এই উপজেলা দুটিকে পার্শ্ববর্তী দুটি আসনের সঙ্গে সংযুক্ত করে একটি আসন কমিয়ে দেওয়া হয়েছে। তো এখানে জেলা ভিত্তিক ইতিপূর্বে মানববন্ধন পালন করা হয়েছে, স্থানীয়ভাবে স্মারকলিপি দেওয়া হয়েছে এবং নির্বাচন কমিশনে দরখাস্ত করা হয়েছে। আর যে খসড়া তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন, প্রকাশ করার পরেই বাগেরহাটের সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে আসে এবং বিভিন্নভাবে তারা সরকারকে এবং নির্বাচন কমিশনকে বোঝানোর চেষ্টা করছে যে এই বাগেরহাটবাসীর যে দাবি, এটা একটা যৌক্তিক দাবি। এবং আমার মনে হয় এই পর্যন্ত যত বিষয়ে বাগেরহাটে হরতাল অবরোধ পালিত হয়েছে, তো এই বিষয়ে যে হরতাল পালিত হয়েছে এটা নজিরবিহীন। এমনকি এই যে ফকিরহাটে আমরা বিভিন্ন সময় হরতাল দেখেছি, কিন্তু এই ফকিরহাট বাজারের স্বতঃস্ফূর্তভাবে দোকানপাট বন্ধ হয়ে যাওয়া ইতিপূর্বে আমরা কখনো দেখিনি। এটা আজকে সর্বপ্রথম দেখলাম। আমরা এখন যেখানে আছি, এখানে আশেপাশে যে দোকানগুলো দেখছেন, সব দোকানগুলোই বন্ধ রয়েছে এবং এখানকার জনগণ একাত্মতা ঘোষণা করেছে যে কোনো মূল্যে তারা এই আসনটিকে আবার ফিরিয়ে আনতে চায়। আমরা জানতে পেরেছি যে নির্বাচন কমিশন একটা শুনানি হবে। এই শুনানির আগে বাগেরহাটবাসীর যে দাবি, সেটাকে গণমাধ্যমে প্রকাশ করার জন্যই আজকে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং যে স্মারকলিপি দেওয়া হয়েছে, যে পিটিশন দেওয়া হয়েছে, সেটা শুনানির পরে নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত দেবে। এই সিদ্ধান্তর পরে পরবর্তী কর্মসূচি কি হবে, সেটা বাগেরহাটে সম্মিলিত একটি কমিটি গঠন করা হয়েছে। সেখানে বাংলাদেশের যে বৃহত্তম যে দলগুলো আছে, সে দলগুলো সেখানে আছে। এরা পরবর্তীতে সিদ্ধান্ত নিবে যে যদি সরকার বা নির্বাচন কমিশন এটা মেনে না নেয়, তাহলে পরবর্তীতে তারা কি পদক্ষেপ নেবে, সেটা এই শুনানির পরে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে।
বাগেরহাট হচ্ছে বাংলাদেশের ভিতরে একটি বৃহৎ জেলা। এই জেলার পার্শ্ববর্তী রয়েছে কিন্তু ঢাকা বিভাগ, অর্থাৎ মোল্লাহাট পার হলেই। তো আপনাদের আজকে আপনারা চাচ্ছেন চারটি সংসদীয় আসন ফেরত আসুক। আপনাদের দাবি কি ভবিষ্যতে পাঁচটি সংসদীয় আসন, এরকম কোনো দাবি থাকবে কিনা?
না, এই মুহূর্তে আমাদের দাবি ইতিপূর্বে যে চারটি আসন ছিল, সেই চারটি আসন যাতে বহাল থাকে, সেই লক্ষ্যেই আমরা আন্দোলন করছি।
আজকের যে আন্দোলন আপনারা করছেন, হরতাল অবরোধ, আপনি নিজেও একজন শিক্ষক, আপনি জানেন যে আজকের এই দিনে কিন্তু অনেক ছাত্রছাত্রী যারা পরীক্ষা তাদের চলছে এবং তাদের কিন্তু সেই পরীক্ষার কেন্দ্রে যেতে অনেক বেগ পোহাতে হচ্ছে। তো এই যে হঠাৎ করেই আপনাদের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তে এই যে ছাত্রছাত্রীদের যে হেনস্থা আজকে হচ্ছে, এটির ব্যাপারে কি আপনাদের পূর্ব কোনো পরিকল্পনা ছিল কিনা এবং আপনারা মানে সংশ্লিষ্ট যে বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলোর সাথে আপনারা কথা বলেছেন কিনা যে এখানে এই পরীক্ষাগুলো স্থগিতের ব্যাপারে? কারণ আজকে তো আমরা দেখছি যে ছাত্রছাত্রীরা বিভিন্নভাবেই তারা আসলে যাচ্ছে। অনেকের আছে যাদের আর্থিক অবস্থা খারাপ, তাদের তো আসলে বাইক ভাড়া করে নিয়ে এখান থেকে খুলনায় যাওয়া আসলে অনেক কষ্ট, এখান থেকে বাগেরহাট যাওয়া অনেক কষ্ট, কিন্তু তারা তো আসলে আজকের একটা বিড়ম্বনায় পড়ে গেছে। এই বিড়ম্বনা সামনে কোনো অবরোধ কর্মসূচি দিলে এই ধরনের বিড়ম্বনা মুক্ত অবরোধ, এটার ব্যাপারে কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা?
এখন অনার্স পরীক্ষা চলছে, বিশেষ করে আজকে বিকালে পরীক্ষা আছে। তো পরীক্ষার্থীদের জন্য আগের থেকেই বলা আছে যে তারা যে কোনোভাবে পরীক্ষায় যাওয়ার জন্য যে সমস্ত বাহন সাধারণত ব্যবহার করে, যেহেতু এখানে পাবলিক বাস চলাচল করছে না, তারা নিজেদের মতো করে যাবে। এতে কিছুটা ভোগান্তিতে তারা পড়েছে, কিন্তু বৃহত্তর স্বার্থে আমরা এটা করেছি। দ্বিতীয় কথা হচ্ছে যে এটা শুধুমাত্র বাগেরহাট জেলার মধ্যে সীমাবদ্ধ। আজকের যে হরতাল বা অবরোধ, এটা শুধু বাগেরহাট জেলায় পালিত হচ্ছে, অন্য কোথাও পালিত হচ্ছে না। আর প্রাথমিক পরীক্ষা ছিল বাগেরহাট জেলায় আজকে, গণিতের পরীক্ষা ছিল তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণী। সেটা সরকারিভাবেই জেলা প্রাথমিক শিক্ষা অফিসার একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আজকের পরীক্ষাটা 28 তারিখে ঘোষণা দিয়েছেন এবং সেটা 28 তারিখে অনুষ্ঠিত হবে। আর আমাদের স্থানীয় কলেজগুলোতে প্র্যাকটিক্যাল কিছু পরীক্ষা ছিল, সেটা সবাই আপনারা জানেন যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো এগুলো আসলে কেন্দ্রের বিষয়, ওটা কেন্দ্র ইচ্ছা করলে আজকের পরিবর্তে তারা কালকেও নিতে পারবে। তো সেইভাবে যেখানে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, তারা গতকালকে রাতেই জানিয়ে দিয়েছেন যে তারা এই পরীক্ষা পরবর্তীতে নেবেন, তাতে ছাত্রছাত্রীদের কোনো সমস্যা হচ্ছে না। আর যাদের আজকে খুলনায় পরীক্ষা আছে, তারা আমরা দেখছি যে তারা যেখানেই যাক না কেন তাদেরকে যারা হরতাল অবরোধ করছে তারা তাদেরকে বাধা দিচ্ছে না। তবে হয়তো তাদের অন্য দিনের তুলনায় কিছু ভাড়া বেশি ব্যয় করে হয়তো তাদেরকে যেতে হচ্ছে। তো আমরা জনগণকে অনুরোধ করব যে বৃহত্তর স্বার্থে, বাগেরহাটবাসীর স্বার্থে এই কষ্টটুকু তাদেরকে মেনে নেওয়ার জন্য আমরা অনুরোধ করব।
সামনে যদি এই ধরনের আপনারা যে দাবিতে আপনারা রাজপথে আপনারা বসে আছেন, যে অবরোধ করছেন, যদি নির্বাচন কমিশন এটাতে সাড়া না দেয় তাহলে কি ধরনের আন্দোলন আপনাদের পরিকল্পনায় আছে?
এটা আজকে যেহেতু নির্বাচন কমিশনের শুনানি হবে, শুনানির পরে তারা এই বিষয়টা সিদ্ধান্ত জানাবেন। ওইটা জানানোর পরে বাগেরহাটের যে সর্বদলীয় কমিটি গঠন করা হয়েছে, সেই সর্বদলীয় কমিটি তারা মিটিং করবেন এবং মিটিংয়ে সিদ্ধান্ত নেবেন যে পরবর্তীতে তারা কি ধরনের কর্মসূচি পালন করবেন।
ফকিরহাটবাসীর উদ্দেশ্যে আপনার আর কোনো মেসেজ আছে কিনা?
ফকিরহাটবাসীর উদ্দেশ্যে আমার বক্তব্য হলো যে আজকে যারা ছোটখাটো ব্যবসায়ী আছে, আজকে ফকিরহাটের দিন তারা কিছুটা সমস্যায় পড়েছেন ঠিকই, তারপরেও আমরা আশা করছি যে যেহেতু 4টা পর্যন্ত আজকের এই হরতাল, 4টার পরে সবকিছু স্বাভাবিক হবে। এই কষ্টের জন্য আমি দুঃখ প্রকাশ করছি। সাথে সাথে আজকে যে স্বতঃস্ফূর্তভাবে ফকিরহাটবাসী এই হরতালে সাড়া দিয়েছে, সেজন্য তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। এবং আগামীতে যে কর্মসূচিগুলো দেয়া হবে আমাদের বাগেরহাটের বৃহত্তম স্বার্থে, সেই কর্মসূচি সবাই যেন অংশগ্রহণ করে এবং পালন করে, আমি সেই আহ্বান রাখছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম ফকিরহাটের জামাতের নেতা মাওলানা মুফাজ্জল হায়দারের সাথে। আসলে তিনি সর্বশেষ যে কথাটি বলেছেন যে বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর কিছু স্বার্থ আসলে সেটাকে মেনে নিতেই হয়। তেমনি আজকের ছোটখাটো কিছু সমস্যা এই ফকিরহাটে হয়েছে। কয়েক হাজার উপরে ফকিরহাটে চায়ের দোকান যেগুলো আসলে আজকে বন্ধ, তারাও কিন্তু আসলে সেই স্যাক্রিফাইসগুলো করছে একটি বৃহৎ বৃহৎ স্বার্থ তাদের দাবি আদায়ের লক্ষ্যেই তারা আসলে আজকের এই কর্মসূচিগুলো স্বতঃস্ফূর্তভাবে এবং সর্বদল নির্বিশেষেই তারা কিন্তু এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আমি সেই ফকিরহাট উপজেলা বিশ্ব রোড মোড় থেকে অবরোধের এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। রনি হাসান, Bagerhat Vision 24।